চুপচাপ ভালোবাসা সিজন ৩ পর্ব ৩০। রিয়া ঋষির থেকে পুরো ব্যাপারটাই জানতে পারে অরিত্র আর মেঘলার মধ্যে কী হয়েছে। তারপর রিয়া অরিত্রর কাছে আসে। সে বলে, কি হয়েছে তোমার? তুমি এত চুপচাপ কেন? অরিত্র কিছু বলে না। রিয়া আগে থেকেই সব ব্যাপারটা জানে যে কি হয়েছে, কিন্তু সে না জেনেই বলে, আমি যেটা বলেছিলাম সেটা মিলে গেছে তো? মেঘলা আর ঋষির ব্যাপারে খবর পেয়েছো তুমি? অরিত্র চুপ করে থাকে। রিয়া বলে, আমি তো আগেই বলেছিলাম মেঘলাকে বিশ্বাস করো না, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করোনি। এখন দেখেছো আমি ঠিকই ছিলাম। অরিত্র কিছু বলতে পারে না, শুধু মনে মনে ভাবে, আমি কি সত্যিই ভুল করলাম? অন্যদিকে মেঘলা একা বসে আছে, তার চোখে জল, মুখের শূন্যতা। সে ভাবছে, আমি তো কিছুই করিনি, অরিত্র শুধু শুধু আমাকে ভুল বোঝে আর আমাকে এইভাবে এক একবার এক এক রকমভাবে ভেঙে দেয়। সে ভাবে, আমি তো জানি আমি নির্দোষ, কিন্তু আমি জানি না অরিত্র আমাকে বিশ্বাস করে না কেন। আমি শুধু চাই ও একবার আমার কথা শুনুক। যাই হোক, ওদিকে অরিত্রকে রিয়া মনের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দিয়ে চলে যায়। অরিত্র একা বসে থাকে আর ভাবে, রিয়া বলেছে মেঘলা আমাকে বিশ্বাসঘাতকতা করছে, কিন্তু মেঘলা বলছে সে কিচ্ছু করেনি, আমি কাকে বিশ্বাস করব। সে তার চোখে জল, কিন্তু সে মনে মনে অরিত্র এটাও জানে যে তার ভালোবাসা ভেঙে যাচ্ছে। পরের দিন রিয়া আবার অরিত্রর কাছে আসে। সে অরিত্রকে বলে, তুমি আর কষ্ট পেও না, আমি আছি তোমার জন্য। তুমি যদি আমাকে বিশ্বাস করো তুমি আর ভাঙবে না। অরিত্র চুপ। সেভাবে আমি কি সত্যি রিয়ার পাশে দাঁড়াবো, নাকি মেঘলার প্রতি ভালোবাসাটা কি আমি ভেঙে দেবো? আবার এটাও ভাবে যে হ্যাঁ, মেঘলা তো আমাকে বিশ্বাসঘাতকতাই করছে, তাহলে মেঘলাকে ভালোবেসে আমি করবোটাই বা কী? আর ওদিকে রিয়া আমার কাছে আসতে চাইছে, আমি তাকে দূরে ঠেলে দিচ্ছি। আজকের পর্ব এখানেই শেষ। পরবর্তী পর্ব নিয়ে কালকে তোমাদের কাছে হাজির হচ্ছি। গল্পটা আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো টাটা।